শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজকেও অনেক সকাল সকাল উঠে পড়েছি, করে আমার সব কাজ হয়ে গেছে। এখন বাজে 6টা, আর 6টার সময় দেখো আমার সব কাজ হয়ে গেছে। আমি ফুল তুলে নিচ্ছি এখন, কারণ আজকে এক জায়গায় যাব, সেই জন্য একটু যাওয়ার আছে, সেই জন্য আমি সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়েছি। আর এই যে দেখো আমি এই হলুদ ফুলগুলো তুলছিলাম না, এই ফুলেতে না ওই যে কি বলে জাপ পোকা, ওগুলো হয়েছিল, আর ওর জন্য পিঁপড়ে উঠেছিল ওই পোকাগুলো খাওয়ার জন্য। দেখো আমার হাতটাতে পিঁপড়ে দেখাও যাচ্ছিলো, আর এত পরিমাণে পিঁপড়ে হয়ে গেছিলো যে আমার হাতে কামড়িয়ে দিয়েছিল তুলতে গিয়ে। তো যাই হোক, দেখো এর মধ্যে আমি ওই ফুলগুলো তুলে নিয়েছি। নেওয়ার পর আমি এবার সাদা গাঁদা ফুলগুলো তুলে নিচ্ছি। নেওয়ার পর আজকে তো আবার বৃহস্পতিবার, সেই জন্য আমি আবার একেবারে দুগুলোও তুলে নিলাম। নিয়ে আমি পুজোটা করে নিলাম। আর পুজো করে আমি পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর বর যাচ্ছে না, যাচ্ছি আমি আর মেয়ে দুজনে মিলে আমরা যাব। আর এতক্ষণ ধরে ভাবছো তো যে আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। মেয়ের গরমের ছুটি পড়ে গেছে, তো ভাবলাম যে বরকে নিয়ে যেতে গেলে এখনও অনেক দিন সময় লেগে যাবে, তো এই সুযোগেই ঘুরে আসি। আর মাঠে যেহেতু ধান কাটা পড়ে গেছে, সেই জন্য বর আমাদের সঙ্গে যেতে পারছে না, আসতে পারছে না। তো আমরা দেখো যেতে পারছে না বলে আমি আর মেয়ে দুজনে মিলে চলে গেলাম বাবার বাড়িতে। যেহেতু ওর স্কুল গরমের ছুটি পড়ে গেছে, তো সেহেতু আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর বাসে থেকে একটু ভিডিও করে নিলাম। তো আমার বাপের বাড়ি কোথায় সেসবগুলো তোমরা যদি জানতে চাও তাহলে বলো, আমি তাহলে সেইভাবে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, যদি তোমরা দেখতে চাও বা জানতে চাও। তাহলে কোথা থেকে কোথায় আসতে হয় না হয় সেগুলো আমি তোমাদেরকে বলবো বা শেয়ার করব। যাই হোক, এটা দেখো যশোর রোড, আমরা যশোর রোডে বাসে চলে আসছি। আর এই দেখো আমরা নেমে গেছি বাস থেকে। নেমে এখান থেকে আবার অটো ধরে যেতে হবে। তো দেখো এইখানটাতে হচ্ছে অটোতে অনেকক্ষণ বসেছিলাম, তো একটু রাস্তার ভিডিও করে নিলাম। তো আর আমরা এই দেখো মেয়ে আমার সঙ্গে একটু বদমাইশিও করছে।
আমি যেই ক্যামেরাটা অন করেছি দেখে ও একটু বদমাইশি করছে, দেখো কেমনটা করছে। তো ও বদমাইশি করছে দেখে আমিও ওর সঙ্গে একটু বদমাইশি করে নেবো। আর দেখো এর মধ্যে আমাদের অটোটাও ছেড়ে দিয়েছে। আর এই যে আমাদের গ্রামের রাস্তা দুই সাইডটাতে দেখো এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, যে গাছগুলো দেখতে এত সুন্দর অপূর্ব লাগছে। এইগুলোকে ওই জন্যই বলে গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে, দুপাশটাতে ফুটে আছে লাল। আর যাই হোক, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখাবে নেক্সট ভিডিও।